আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে মূলত ভিডিওটি হচ্ছে আপনারা অনেকেই খোঁজাখুঁজি করেন বা অনেকেই কল দিয়ে থাকেন আমাদেরকে 4.5 ইঞ্চি প্রোডাক্ট আছে কি না। তো আমার সামনে দেখতে পারতেছেন 4.5 ইঞ্চি প্রোডাক্ট, এটা আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 4.5 ইঞ্চি প্রোডাক্ট। আর এটা কিন্তু রেডি স্টক করে রেখেছি আমরা প্রোডাক্টগুলো। তো মূলত যাদের লাগবে অবশ্যই আমাদেরকে কল করতে পারেন। আর অনেকেই খোঁজাখুঁজি করেন, কিছু জায়গাতে পান বা কিছু জায়গাতে পান না, তো সেক্ষেত্রে দাম দরও কিন্তু মেলে না। তো আমরা কিন্তু একদম কম প্রাইসে এক গ্রেড প্রোডাক্ট যেটা ওইটা এখন একদম কম প্রাইসে কিন্তু আমরা 4.5 ইঞ্চি প্রোডাক্টটা সেল করব। তো অবশ্যই যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাতে দেখতে পারতেছেন এটা কিন্তু আনফিনিশিং প্রোডাক্ট, একদম কম প্রাইসে অবশ্য দিয়ে থাকি আমরা। তো আমরা কিন্তু 3-4 হাজার মাল আমাদের কাছে রেডি স্টক করা আছে 4.5 ইঞ্চি যে প্রোডাক্টটা। অবশ্যই যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর আলীনগর। আর এটার মধ্যে শুধু আমরা ইউজ করি হচ্ছে পাথর আর সিলেকশন, অন্য কোনো কিছু ইউজ করি না, লোকাল বালি ইউজ করি না, যার জন্য মালটা আনফিনিশিং আসে না, সরি ফিনিশিং আসে না, শুধু আনফিনিশিং আসে। তো দেখতেই পারতেছেন আমাদের স্ক্রিনে যে প্রোডাক্টটা, এটা কিন্তু 4.5 ইঞ্চি প্রোডাক্ট। আর অবশ্যই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম কম রেটে কিন্তু আমরা ডেলিভারি করব। তো আপনারা হয়তো মনের ভিতরে আবার কনফিউজও থাকতে পারে যে কম প্রাইসে কীভাবে। তো আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর আলীনগর। তো সবাই বুঝতেই পারছেন। তো আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আরেক ভাইয়ের উপকার হতে পারে। তো আমি চাই যে আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করে থাকেন, অবশ্যই শেয়ার করবেন। আপনার দ্বারা যদি আরেকজন ভাইয়ের উপকার হয় তাহলে তো ভালো এটা। তো সবাই ভিডিওটি ভালো করে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের 4.5 ইঞ্চি প্রোডাক্টটা অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করার জন্য অনুরোধ রইল। তো সবাই সুস্থ থাকবেন, নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।